নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ, হঠাৎ আর্থিক লাভ পাঁচ রাশির ভাগ্যে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহটি গ্রহ নক্ষত্রের দিক থেকে খুবই লাভকারী হতে চলেছে। এই সপ্তাহে বৃশ্চিক রাশিতে সূর্য ও বুধের জুতির কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এছাড়াও এই সপ্তাহে শনিদেব মার্গী হতে চলেছেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে শনি, সূর্য ও বুধের আশীর্বাদে বৃষ ও সিংহ রাশিসহ পাঁচটি রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে সাফল্য পেতে চলেছে এবং পারিবারিক জীবনে সুখ ও শান্তি পেতে চলেছে। এই সপ্তাহে এই রাশির জাতকদের আর্থিক অবস্থারও উন্নতি হবে। আসুন জেনে নেওয়া যাক নভেম্বর মাসের এই সপ্তাহের সৌভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। সাপ্তাহিক ভাগ্যবান রাশিগুলি: বৃষ রাশি, টরস। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহটি আগের সপ্তাহের তুলনায় বৃষ রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। আসলে এই সপ্তাহে আপনার মুলতুবি কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। নভেম্বরের এই সপ্তাহটি আপনার জন্য সুখ এবং সম্পদের ক্ষেত্রে উপকারী হবে। এই সপ্তাহে আপনার কিছু বড় ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে ব্যবসায়ীরা যদি কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবছেন, তবে আপনি এতে সাফল্য পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনি ধর্মীয় ভ্রমণে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। এই সপ্তাহে আপনার আর্থিক পরিস্থিতিতে এমন পরিবর্তন আসবে যা আপনি হয়তো ভাবেননি। আপনি আপনার আর্থিক পরিস্থিতিতে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। সিংহ রাশি, লিও। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ ও সৌভাগ্যের হতে চলেছে। এই সপ্তাহে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনি অনেক স্বস্তি বোধ করবেন। এই সপ্তাহে আপনি আপনার কিছু বড় সমস্যা সমাধানে বা অমীমাংসিত কাজ শেষ করতে স্বস্তি বোধ করবেন। তবে ব্যবসায়ীদের জন্য এটি একটি দুর্দান্ত সময় হবে, কারণ তারা কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনি খুব প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন। তাদের সঙ্গে দেখা করা আপনাকে সম্পদ এবং সুখ দিতে পারে। এই সপ্তাহে আপনার প্রেমের জীবন খুব শক্তিশালী হতে চলেছে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আনন্দদায়ক সময় কাটাবেন। এছাড়াও আপনার বিবাহিত জীবন সুখী হতে চলেছেন। তুলা রাশি, ওয়েবরা। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহটি তুলা রাশির জাতকদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে সুখে সময় কাটাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে দেখা করতে পারেন। তাদের সঙ্গে সাক্ষাৎও আপনার জন্য আনন্দদায়ক এবং বিনোদনমূলক বলে প্রমাণিত হবে। তবে এই সপ্তাহে চাকরিজীবীরা অনেক ভালো সুযোগ পেতে চলেছেন। আপনি আপনার সমস্ত অসম্পূর্ণ সরকারি কাজের সমাধান পাবেন। চাকরিজীবীদের আয়ের বাড়তি উৎস থাকবে। সমাজসেবার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্মান বৃদ্ধি পাবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন।
ভাগ্যের সমর্থনে আপনার পরিকল্পিত কাজগুলি সম্পন্ন হবে। আপনার আগের কোনো পরিকল্পনা থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিবাহিত জীবন সুখী হতে চলেছে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকেও ভালো সুবিধা পেতে পারেন। ধনু রাশি সেগেটারিয়াস। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহটি ধনু রাশির জাতকদের জন্য সুখকর ও সৌভাগ্যের হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার ধৈর্য এবং বিচক্ষণতার সঙ্গে আপনার বড় কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীদের জন্য সপ্তাহটি খুবই উপকারী হবে। এই সপ্তাহের শুরুতে তারা কিছু বড় সাফল্য এবং সম্মান পাবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন। এই সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনি আপনার বাড়িতে এবং আপনার নিজের প্রয়োজনে অর্থ ব্যয় করতে পারেন। এই সপ্তাহে আপনি খুব স্বস্তি বোধ করবেন। এই সপ্তাহে আপনার প্রেম জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। কোনো মহিলা বন্ধুর সাহায্যে আপনি আপনার প্রেমের জীবনের সমস্যার সমাধান পাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। মীন রাশি ফেসেস। মীন রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ আপনার কঠোর পরিশ্রমের প্রতিদান দেবে। এর মানে এই সপ্তাহে আপনার কাঙ্ক্ষিত সুবিধা এবং সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি অপ্রয়োজনীয় কাজে খুব ব্যস্ত থাকবেন। তবে এই সপ্তাহে আপনাকে আগের থেকে বেশি পরিশ্রম করতে হবে। বিনিয়োগের জন্য এই সপ্তাহটি আপনার জন্য ভালো হবে। সপ্তাহ এগোনোর সঙ্গে সঙ্গে আপনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে দেখা করবেন, যারা আপনাকে ভবিষ্যতে সুবিধা পেতে সহায়তা করবে। এছাড়াও এই সপ্তাহে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বিশ্বাস এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। এছাড়াও এই রাশির চাকরিজীবী মহিলাদের বাড়িতে এবং অফিসে সম্মান বৃদ্ধি পাবে।